আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পরীক্ষার দ্বিতীয় অংশে সবাইকে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় অংশে আমরা বাংলা 40টি এমসিকিউ এর উত্তর দেখার চেষ্টা করব। প্রথমে আমরা 81 নম্বর অর্থাৎ 1 নম্বর শুরু করছি এখান থেকে। চর্যাপদ আবিষ্কার করেন, উত্তর গ হরপ্রসাদ শাস্ত্রী। 82 নম্বর, অন্ধকার যুগের সাহিত্যিক নিদর্শন, অপশন ক শেখ শুভোদয়া। 83 নম্বর, ব্রজবুলি একটি ড্যাশ, ব্রজবুলি একটি কবি ভাষা। অপশন 84, কোশ্চেন 84, বাংলা সাহিত্যে গদ্যের জনক ড্যাশ, বাংলা সাহিত্যের গদ্যের জনক হচ্ছে অপশন ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 85, ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি কে দিয়েছিলেন? রায়গুণাকর উপাধি দিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। নেক্সট কোশ্চেন 86 নম্বর, যুগ সন্ধিক্ষণের কবি, যুগ সন্ধিক্ষণের কবি কে? যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে অপশন গ ঈশ্বরচন্দ্র গুপ্ত। কোশ্চেন 87, ভোরের পাখি উপাধিখ্যাত কবি, ভোরের পাখি উপাধিখ্যাত কবি অপশন ঘ বিহারীলাল চক্রবর্তী। 87, ইউসুফ জোলেখা কাব্যের অনুবাদক কে? ইউসুফ জোলেখা অপশন ঘ শাহ মোহাম্মদ সগীর। 89, মীর মোশাররফ হোসেনের নাটক, মীর মোশাররফ হোসেনের নাটক অপশন খ জমিদার দর্পণ। আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়? 90 নম্বর কোশ্চেন, আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়? আলালের ঘরের দুলাল বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, যেটি প্রকাশিত হয়েছিল, একটু উপরে উঠিয়ে নিচ্ছি, 1858 সালে, অপশন গ 1858 সালে। 91, রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ ড্যাশ, অপশন ক পদ্মরাগ। 92 নম্বর কোশ্চেন, মাইকেল মধুসূদন দত্ত এর প্রহসন কোনটি? মাইকেল মধুসূদন দত্ত এর প্রহসন হচ্ছে অপশন ঘ একেই বলে সভ্যতা। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি? সার্থক উপন্যাস ড্যাশ। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ছিল আলালের ঘরের দুলাল, যেহেতু সার্থক অ্যাড করে দিয়েছে তার মানে অপশন খ দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, যেটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, হা ঘরে অর্থ, হা ঘরে অর্থ অপশন ক গৃহহীন। 95, জসীমউদ্দীনের কোন গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? পল্লী কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ, এটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন 96, কবি সুকান্তের পৈতৃক নিবাস কোন জেলায়? কবি সুকান্তের পৈতৃক নিবাস ঘ গোপালগঞ্জ। 97, রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে গতিতত্ত্ব প্রকাশিত হয়েছে? অপশন খ বলাকা, বলাকা কাব্যগ্রন্থে গতিতত্ত্ব প্রকাশিত হয়েছে।
98, জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ এখানে আমরা দেখতে পাচ্ছি অপশন গতে রয়েছে বেলা অবেলা কালবেলা। বেলা অবেলা এবং কালবেলা, এটি পুরোটাই একটা নাম, যেটি হচ্ছে জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ। নেক্সট কোয়েশ্চেন, বঙ্গদর্শন পত্রিকা সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ব দিয়ে। নেক্সট কোয়েশ্চেন, স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হচ্ছে ঘরে বাইরে, অপশন ঘ। 101, সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে প্রমোদ চৌধুরী। এটি প্রথম প্রকাশিত হয়েছিল অপশন গ 1914 সালে। ম্যাক্সিমাম সময় এই 1914 সালটা গ নাম্বারেই থাকে কেন জানি। আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা হচ্ছে বিষবৃক্ষ, অপশন গ। নেক্সট কোয়েশ্চেন, কল্লোল সাহিত্য পত্রিকার সম্পাদক কে? কল্লোল সাহিত্য পত্রিকাটির সম্পাদক হচ্ছে দীনেশ রঞ্জন দাস, অপশন খ, দীনেশ রঞ্জন দাস। এরপরে চলে আসবো আমরা নেক্সট কোয়েশ্চেনে, ডান দিকে, অর্থাৎ কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয় অপশন গ সঞ্চিতা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যু ক্ষুধা। আমরা জানি কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস লিখেছিলেন, যেটি হচ্ছে প্রথমে হলো ব্যথার দান, তারপর হলো কুহেলিকা, তারপর হলো মৃত্যু ক্ষুধা, তৃতীয় নম্বর এটি। 104-এ 106-এ হচ্ছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার রচিত? পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখতে হবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস হচ্ছে পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোয়েশ্চেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে হাঙ্গর নদী গ্রেনেড। কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? কাঁদো নদী কাঁদো সৈয়দ ওয়ালিউল্লাহ। শওকত ওসমান রচিত উপন্যাস কোনটি? শওকত ওসমানের উপন্যাস হচ্ছে ঘ জাহান্নাম হতে বিদায়। চলে এসেছি নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন is 110, কাব্য নাটক কোনটি? কাব্য নাটক হচ্ছে এখানে নুরুল দিনের সারা জীবন, নুরুল দিনের সারা জীবন হচ্ছে কাব্য নাটক। নেক্সট কোয়েশ্চেন, বন্দি শিবির থেকে কার লেখা? বন্দি শিবির থেকে লিখেছেন শামসুর রহমান। নেক্সট কোয়েশ্চেন, জৈবতী কন্যার মন, জৈবতী কন্যার মন কার লেখা? জৈবতী কন্যার মন লিখেছেন সেলিম আল দিন। জৈবতী কন্যার মন সেলিম আল দিন, জৈবতী কন্যার মন সেলিম আল দিন। নেক্সট কোয়েশ্চেন, খেয়াপাড়ের তরণী কবিতার কবিকে? খেয়াপাড়ের তরণী কবিতার কবি হচ্ছে অপশন খ কাজী নজরুল ইসলাম। 114, ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি তদ্ভব শব্দবহুল এবং সাধু রীতিতে হচ্ছে তৎসম শব্দবহুল। নেক্সট কোয়েশ্চেন, ব্যাকরণের কোন অংশে কারক আলোচনা করা হয়েছে? কারক মানে হচ্ছে ক্রিয়াযোগ কারক। কারক হচ্ছে যে বাক্যের বিভিন্ন পদের সাথে ক্রিয়ার যে সম্পর্ক সেটি বোঝায়। তার মানে আমরা বাক্য বুঝতে পারছি যে এটির উত্তর হচ্ছে গ হবে বাক্যতত্ত্ব।
যেহেতু বাক্যের বিভিন্ন পদ নিয়ে আলোচনা করে ক্রিয়াপদের সাথে, তাই এটি বাক্যতত্ত্ব হবে। নেক্সট কোশ্চেন, বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণের কথা বলা হয়েছে, এটা কিন্তু বর্ণমালা বলেনি, তাই এটা খুব সাবধানে দেখাতে হবে। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ হচ্ছে অপশন খ 6টি। বাংলা ব্যঞ্জন বর্ণ মনে রাখতে হবে, এটা বাংলা ব্যঞ্জন বর্ণ লেখা রয়েছে। যদি শুধু বর্ণমালা থাকতো তাহলে এটি হতো মাত্রাহীন হতো 10টি। নেক্সট কোশ্চেন, কোনটি নাসিক্য ধ্বনি? নাসিক্য ধ্বনি এখানে হচ্ছে ম, কারণ ম উচ্চারণ করতে নাক দিয়ে বাতাস বের হয়, এটি নাসিক্য ধ্বনি। 118, রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফরাসি ভাষার শব্দ। তারপর হচ্ছে টেকা তুরুপ, রেস্তোরাঁ, এগুলো হচ্ছে কি ফরাসি শব্দ। চিরায়ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? চিরায়ত শব্দের বিপরীতার্থক কদাচিৎ। চিরায়ত মানে কি সব সময় হয়, আর কদাচিৎ মানে মাঝে মাঝে, তাহলে বিপরীতার্থক প্রকাশ করছে। 120 নম্বর আসি, শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান আমরা দেখতে পাচ্ছি যে অপশন ঘতে রয়েছে শাশ্বত, অর্থাৎ মাঝখানে শুধু বফলা রয়েছে, শাশ্বত। সো এর মধ্য দিয়ে আমাদের 40টি বাংলা কোশ্চেন শেষ হয়ে গেল। আমরা এরপরে সাধারণ জ্ঞান এবং ডিপার্টমেন্টাল যে প্রশ্নগুলো রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।